পঞ্চায়েতের ভূষণ ওরফে বন রাক্ষস এই চরিত্রটি নেগেটিভ হলেও দুর্দান্ত অভিনয়ের জন্য সকলের কাছ থেকে প্রশংসা কুড়িয়েছেন durgesh kumar। প্রথম সিজনে সেভাবে গুরুত্ব না পেলেও দ্বিতীয় সিজন থেকে এই চরিত্র হয়ে উঠেছে পঞ্চায়েতের অবিচ্ছেদ্য অঙ্গ। ভূষণ ছাড়া panchayat এখনও কল্পনাই করা যায় না। বর্তমানে এই চরিত্রটি সোশ্যাল মিডিয়ায় দারুণভাবে ট্রেন্ডিং, আর এই চরিত্রের জন্য খ্যাতির শিখরে durgesh kumar। কিন্তু অভিনেতার শুরুটা এতটা মসৃণ ছিল না, জানলে অবাক হবেন। পর্দার ভূষণ অর্থাৎ durgesh কুমারকে কাজ করতে হয়েছিল প্রাপ্তবয়স্কদের ছবিতেও। সম্প্রতি একটা মিডিয়া সাক্ষাৎকারে অভিনেতা তার কঠিন সময়ের কথা ভাগ করে নিয়েছেন। সেখানে তিনি জানান যে একটা সময় তাকে প্রাপ্তবয়স্কদের ছবিতে কাজ করতে বাধ্য করা হয়েছিল। কাজ করে যেতে পারাটা তো অনেক বড় কথা, তাই না? যদি টানা কাজ না করতেন তাহলে এখনও কি কেউ ডাকতো? অ্যাকশন ছবিতে কেউ তাদের নেয় না, অন্তত কমেডি করার যেটুকু সুযোগ পাচ্ছেন তাতেই তিনি খুশি, আর সেইটুকুই মন দিয়ে ভালো করে করতে চান তিনি। অন্যদিকে দ্য লালনটপকে দেওয়া আরও একটা সাক্ষাৎকারে দুর্গেশ জানান, অভিনয় করতে গেলে লড়াই করার জন্য মানসিকভাবে সবসময় প্রস্তুত থাকতে হবে, কারণ এই জগৎটা খুবই অনিশ্চিত। আজকে কাজ আছে, আবার কালকে নাও থাকতে পারে। অভিনেতা হওয়ার জন্য মানসিক, শারীরিক এবং অর্থনৈতিকভাবে তৈরি থাকতে হবে। নিজের বিষয় বলতে গিয়ে অভিনেতা বলেন, গত 11 বছরে তিনি দুবার ডিপ্রেশনের মধ্যে দিয়ে গেছেন। কোভিড চলাকালীন এই শোয়ে প্রথম সিজন মুক্তি পেয়েছিল। গ্রাম্য জীবনে সহজ সরল গল্প ছুঁয়ে যায় দর্শকদের মন। এই সিরিজে durgesh kumar ছাড়াও রয়েছেন জিতেন্দ্র কুমার, রঘুবীর যাদব, নীনা গুপ্তা, চন্দন রায়, বিশ্বপতি সরকার, সুনিতা রাজবার, পঙ্কজ ঝা, অশোক পাঠক, সানভিকা, রাজেশ জাইশ এবং আশরাফ খান প্রধান। সিরিজটি প্রযোজনা করেছে the viral fever অর্থাৎ TVF। আর এই ওয়েব সিরিজটি বর্তমানে অ্যামাজন প্রাইমে দেখা যাচ্ছে। Durgesh Kumar National School of Drama থেকে NSDর পরে তিনি ইমতিয়াজ আলীর হাইওয়ে দিয়ে অভিনয় জীবনে পা রাখেন। এই ছবিতে মুখ্য চরিত্রে দেখা গিয়েছিল আলিয়া ভাট এবং রণদীপ হুডাকে। এরপর তিনি সুলতান, ফিকি আলী, বেহন হোগি তেরি, সঞ্জু, ধারক এবং মুম্বাইয়ের মতো ছবিতে কাজ করেছেন। সম্প্রতি তাকে আমির খান প্রযোজিত লাপাতা লেডিস ছবিতেও দেখা গিয়েছে। দুর্গেশ কুমারের বাবার চিকিৎসা চলছিল, সেই সময় তার কাছে panchayat এবং লাপাতা লেডিসের মতো সিনেমা শুটিংয়ের অফার আসে। শুটিং শেষে বারংবার তাকে ট্রেন ধরে বাড়ি ফিরে আসতে হয়েছিল। তার ভাইয়ের জন্যই তিনি লাপাতা লেডিসে অভিনয় করতে পারেন, এই কথা নিজের মুখে স্বীকার করেছেন খোদ অভিনেতা। আপনি আগামী দিনে এইভাবে আমাদেরকে অভিনয়ের মাধ্যমে আরও উপহার দিতে থাকুন। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।